বাবা তোমার মালিক আসলে দিয়ে দিব, সমস্যা নাই।
মালিকের কাছে আমি দিয়ে আসিনি স্যার, মালিক দিলাম স্যার।
বাবা তুই মালিক, এই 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 গেটের মধ্যে
দর্শক শ্রোতা, রিক্সাওয়ালা ভাইটি হাত জোর করে ক্ষমা চাইল, তবুও তিনি ক্ষমা পেল না। তিনি কি এমন ভুল করেছে? চলুন আগে আমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখি এবং বিস্তারিত জেনে নেই। এরকম আপডেট ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে চলুন আগে রিক্সাওয়ালা ভাইয়ের কি এমন দোষ ছিল, তিনি ক্ষমা পাওয়ার যোগ্য কিনা, চলুন আগে বিস্তারিত জেনে নেই।
স্যার প্লিজ, আমার ছেলে না খায় মরেন স্যার, না খায় মরেন
ও মুড়ো এদিকে এদিকে এদিকে
স্যার, না খায় মরেন স্যার, না খায় মরেন, আল্লাহর কিন্তু না খায় মরি।
সিগন্যাল সিনকেট করবো। বাবা তোমার মালিক আসলে দিয়ে দিব, সমস্যা নাই।
মালিকের কাছে আমি দিয়ে আসিনি স্যার, মালিক দিলাম স্যার, নিয়ে না স্যার, ছেলে না খায় মরে স্যার, আমার নিজের কষ্ট পাবো স্যার, শক্তি নাই তো স্যার, আমি এক হাজার টাকা দিন স্যার না স্যার, প্লিজ আর আসবো না স্যার, প্লিজ আর মাফ করতে স্যার,
বাবা তুই মালিক, এই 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 গেটের মধ্যে এই দাদা বাবা রে বাবা এই পাশে। আরে বাবা আমার টাকা লাগবে না, এটা অফিস থেকে পরে নিয়ে যাবা তোমার ওষুধ। হ্যাঁ
মাফ করতেন না স্যার,
এই না বাবা, এই এই ভাড়া দিলে কিন্তু তোমার রিক্সা পাবো না। আমি তোমার বলতেছি বাবা, আমার কথা শোনো, শোনো আর বাবা, এই জায়গায় যাওয়া যাবে না।
এটা দিবেন না স্যার প্লিজ, আমি কাল আইছি গাড়িটা এখন পাইছি স্যার, তো কেন বলি কষ্ট হবে স্যার, একটু মাফ করে দেন না স্যার প্লিজ, আর আইবো না স্যার, জানি গেলাম স্যার, স্যার জানি গেলাম আর আইবো না স্যার, গাড়িটা লিয়েন না স্যার, স্যার গাড়িটা লিয়েন না স্যার প্লিজ, মাফ করে দেন স্যার, আর আইবো না, আমার তো জানি গেলাম আর আইবো না।
হ্যাঁ আর টাকাটা এটা মধ্যে দিয়ে বাইন্দা দিও। এটা কার? এটা কার?
বেবি রোডে যদি বলি দিত স্যার তাহলে তো আমরা আসতাম না এখন, বোঝেন, বেবি রোডে তার আসবো না, কারণ জানি গেলাম আমরা আর আসবো না, আমাদের মাফ করে দেন। আমরা অনুরোধ করবো যে আমরা পরের মালিকের গাড়ি নিয়েছি স্যার, আমাদের মাফ করে দেন, না নিলে ছেলেগুলো ভাত দিলে মরবে, আমরা কষ্ট করে থাকতে হবে। এই গাড়িটা নিয়ে গেলে কত হয়রানি হবে, আমার ক্ষমতা নাই যে দুই হাজার তিন হাজার টাকা তো ওই মালিকের নিয়ে আসতে হবে, কি পাঁচ দিন আমার যায় এই ঘুরতে হবে ভিতরে, সেই শক্তিটা নাই স্যার, আমাদের বাঁচান, না বাঁচালে পারে আমাদের কোনো উপায়টা নাই স্যার, এটিও আমাদের বাঁচান, এটুকু আপনাদের কাছে অনুরোধ। আমরা জানি কেন আমরা আর আসবো না এখন, তার ভেবে রোড আমরা উঠবো না, আমাদের এটুকু বাঁচান স্যার, আমাদের মাফ করে দেন। হ্যাঁ হ্যাঁ না আমরা তো জানি না, আমি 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 কালকে আইসি, কালকে আইসে এই মুহূর্তে গাড়িটা পাইলাম, চার্জার ছিল, এই লিয়ে ভাড়া আইসে একশো বিশ টাকা ভাড়া ভাড়া এই একটা ষোলো বিশ টাকা খেপ নিয়ে আইলাম, এরা এই কারণে স্যার নাহলে তো আমার আসতাম না এখন।
পুলিশ প্রশাসন কিন্তু এর আগে আপনাদেরকে সতর্ক ভিআইপি রোডে আসবেন না। না, ভিআইপি রোডে তো পুলিশ সব সময় বলে যে আপনারা ভিআইপি রোডে আসবেন না, হাই রোডে আসবেন না, তারপরে কেন?
হ্যাঁ হ্যাঁ না এতদিন তো চলাইও নি কিন্তু বলেন, আমি তো নিয়ম মতনই চলাই, কিন্তু আসে তো না, যা নিষেধ করতে থাকুন আঠারো সাইডে দিয়ে সাঙ্গা তো টুকটাক করে চলে, যাত্রী নিয়ে আসে, আমি কি করবো, আমরা তো না আসলে আর পারি না, অফিসারের আসে ভালো লোক আসে, এন তো নিয়ে আসতেই হয়, না নিয়ে আসলে তো আর পারা যায় না, বলে যা বেটা না গেলে তো সমস্যা হবে, আট জোর করে নিয়ে আসলে নিয়ে আসে, এইখান থেকে আমরা কি করতে পারি জায়গায় বলেন, বাধিত হয় তখন আমার আশা লাগে।
জান স্যার আমরা ভুল হয়ে গেছে, আমরা আর আসবো না নেই, জানি গেলাম, একটু একটু তাহলে উপকার করেন স্যার, নাহলে তো আমার ছেলে ভাত দেবো না।
দর্শক শ্রোতা, আশা করি আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখে বিস্তারিত বুঝতে পারছেন যে এই রিক্সাওয়ালা ভাইকে কেন ক্ষমা করেনি। এই রিক্সাওয়ালা ভাইটি যে ভুল করেছে, এই ভুলের তিনি ক্ষমা পাওয়ার যোগ্য কিনা অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটি কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন। দর্শক শ্রোতা, এরকম ঘটনা বিভিন্ন জায়গায় ঘটে। এই যারা গরিব অসহায় তাদের সঙ্গেই জুলুম করা হয়। তবে এই দেশের মধ্যে এই সমস্যাগুলো কখনো কি উঠে যাবে আমরা যদি ঠিক না হই? দর্শক শ্রোতা, এরকম আপডেট ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো ধন্যবাদ সকলকে, নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।